Hello student, science academic কেয়ারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নবম দশম শ্রেণীর রসায়নের অধ্যায় তৃতীয়ের আপেক্ষিক পারমাণবিক ভর নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, আপেক্ষিক পারমাণবিক ভর নিয়ে আলোচনা করতে গেলে তোমার একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কি কি দেখো, একটি পরমাণুর ভর নির্ণয় করা। কয়টি? কোন মৌলের, কোন মৌলের কি, কোন মৌলের একটি পরমাণুর, কোন মৌলের কি একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর ভর নির্ণয় করা। কোন মৌলের যদি আমরা একটি পরমাণুর ভর নির্ণয় করতে পারি তাহলে কি ওই পরমাণুটার কি আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে পারবো। এখন আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে গেলে তাহলে বুঝতেছি আমি কি অবশ্যই একটি পরমাণু ভর বাইর করতে হবে। একটি পরমাণু ভর কিভাবে বাইর করবো? দেখো এক্সাম্পল, সোডিয়ামের মনে করো কি একটি পরমাণু ভর নির্ণয় করতে বলছি, সোডিয়ামের কি একটি পরমাণুর ভর। আচ্ছা, সোডিয়ামের যদি একটি পরমাণুর ভর নির্ণয় করতে যাই তাহলে একটু খেয়াল করো, আমরা আমরা কি একটি পরমাণুর ভর নির্ণয় করতে গেলে তোমার প্রথমত এক মোল সম্পর্কে ধারণা লাভ করতে হবে। এক মোল কি? দেখো এক মোলটা কি? এক মোল হচ্ছে কি কোন একটা মৌলের যে পারমাণবিক ভর আছে, পারমাণবিক ভর কি তেইশ, সোডিয়ামের পারমাণবিক ভর কত? তেইশ। এই পারমাণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি, কি এককে? গ্রাম এককে প্রকাশ করা মানে কি তা এক মোল সমপরিমাণে কি পাওয়া। তাহলে এখন কোন একটা মৌলের কি পারমাণবিক ভরকে যদি আমরা কি গ্রাম এককে প্রকাশ করি তাহলে কি আমরা এক মোল পাই। এখন এই এক মোলটার একটা নির্দিষ্ট একটা মান আছে, সেটা হচ্ছে কি এক মোল সমান কত? সিক্স পয়েন্ট কত জিরো টু কত থ্রি ইন্টু কত টেন পাওয়ার টোয়েন্টি থ্রি। এতটি কি পরমাণু বা অণু, পরমাণু বা কি অণু। এখন তো আমি একটা পরমাণু ভর নির্ণয় করছি, তার মানে কি আমি পরমাণু ব্যবহার করবো, আর যখন অণু ভর নির্ণয় করবো তখন অণুর এখানে অণু ব্যবহার করবো, ঠিক আছে। এখন এটা বলতেছে এক মোল সমান তেইশ গ্রাম, এটা বলতেছে এক মোল সমান কত এতটি পরমাণু। তাহলে এই এক মোলের জায়গায় যদি আমি কি করি তেইশ গ্রাম লিখি, সমস্যা আছে? তাহলে তেইশ গ্রাম সমান কত সিক্স পয়েন্ট জিরো টু কত থ্রি ইন্টু কত টেন পাওয়ার টোয়েন্টি থ্রি, এতটি কি পরমাণু, ঠিক না? তার মানে বুঝতেছি এতটি পরমাণু ভর কত তেইশ গ্রাম। তাহলে আমি যদি এই কথাটা লিখি যে সুতরাং সিক্স পয়েন্ট জিরো টু কত থ্রি হুম ইন্টু কত টেন পাওয়ার কত টোয়েন্টি থ্রি, এতটি পরমাণুর কিসের পরমাণুর ভর, এতটি পরমাণুর ভর কত সমান সমান কত তেইশ গ্রাম, ঠিক আছে। এখন যদি বলি একটি পরমাণু ভর কত, একটি পরমাণুর ভর, তাহলে একটি পরমাণু ভর হিসাব করলে কত তেইশ বাই কত সিক্স পয়েন্ট জিরো টু কত থ্রি ইন্টু কত টেন পাওয়ার টোয়েন্টি থ্রি, ঠিক না? এখন এখানে কি যে রেজাল্টটা আসবে ভাগ করলে ওই রেজাল্টটা হচ্ছে আমার কি একটি পরমাণুর ভর। আমার কাছে ক্যালকুলেটর নাই, সে কারণে আমি আর দেখাইতে পারতেছি না, তোমরা অবশ্যই করবা। তেইশ বাই কত six point zero two three into ten power twenty three ভাগ করলে যে মানটা আসবে সেটা হচ্ছে আমার একটা পরমাণু ভর। এখন যেহেতু আমি একটা পরমাণু ভর নির্ণয় করতে পারি, তাহলে এখন আমি কি সোডিয়ামের কি আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে পারবো কিভাবে?
আগে তুমি এতটুকু করবা, একটি পরমাণু ভর নির্ণয় করবা, তারপর যে জিনিসটা লাগবে এখন আমরা জানি বলে কি জানি বলে আমরা জানি বলে, হ্যাঁ সোডিয়ামের কি আপেক্ষিক পারমাণবিক ভর, কি আপেক্ষিক পারমাণবিক ভর সমান সোডিয়ামের কিসের, সোডিয়ামের একটি পরমাণুর ভর, একটি একটি পরমাণু ভর, সোডিয়ামের কি একটি পরমাণুর পরমাণুর ভর লিখবা, ঠিক আছে। তারপর নিচে দিবে কি one point six six into কত, টেন ইনভার্স কত টোয়েন্টি ফোর গ্রাম। এটা হচ্ছে কার্বন বারো আইসোটোপের কি ওয়ান বাই বারো অংশের মানটা। তাহলে এখন যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে গেলে আমরা কি করি, ওই পরমাণুর একটি ভর বাই কত এই মানটা দ্বারা ভাগ করবো, তাহলে কি আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা হবে। তাহলে একটি খেয়াল করো, তাহলে সোডিয়ামের যে কি একটি পরমাণু ভর সেটা তো আমরা এখানে পাইছি, মনে করে এই জায়গাতে লিখলাম, ঠিক না। আর নিচে আছে কত one point six six into কত টেন ইনভার্স কত টোয়েন্টি ফোর, ঠিক না। এখন এই জিনিসটাকে ভাগ করলে যে মানটা আসবে সেটাই আমার কি সোডিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর, বুঝতে পারছি? হ্যাঁ, এভাবে তোমরা কি যে কোনো মৌলের কি আপেক্ষিক পারমাণবিক ভরগুলা নির্ণয় করতে পারবে। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। হ্যাঁ, যদি আমার ক্লাসগুলো অবশ্যই বুঝে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।